বলুন কি বলবেন, বলুন কি বলবেন, বলুন।
আমি বলছি যে মানে খাবারটা যে আমাদেরকে দিচ্ছে, মানে প্রত্যেকদিন কোনোদিন একটু ভালো হচ্ছে, কোনোদিন একটু খারাপ হচ্ছে, আর হচ্ছে কোনোদিন পোকা রয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা খেতেই পারছে না ঠিকভাবে।
এগুলো তো বাচ্চাই খাবে না, মানে ভালো করে একটু করে দিলে জিনিসটা বাচ্চারা একটু ভালো করে খেতে পারবে, তাই না?
চালগুলো ভালো করে ধুলে পোকা রয়ে যায়, খাবারে পোকা বেরোচ্ছে আর করছে সেসব জিনিসগুলো।
এইসব খেলে তো বাচ্চাদের পেটের অসুবিধা না।
একটু টাইমে এলে খাবার পাচ্ছি, না এলে টাইমে পাচ্ছি, না এলে খাবার পাচ্ছি নি।
টাইমে এলে পাচ্ছি, নাহলে পাচ্ছি না, এইরকম প্রবলেম।
বলছে টাইমে আসতে হবে, তবে পোকা চাল, গন্ধ চাল, চালগুলো গন্ধ ছাড়ে, বাচ্চারা খেতে পারেনি আর পারেনি।
পুরো গন্ধ, পোকা।
হ্যাঁ, ডিম হাফ বয়েল, আবার এক একদিন হাফ সিদ্ধ হয়, ঠিকভাবে সিদ্ধ হয়নি, গন্ধ ছাড়েনি।
গন্ধ ছাড়ে আবার
চালগুলো কি গন্ধ ছাড়ে বিশালি।
এক একদিন চালের মতন, মানে একদমই চাল এরকম হাফ সিদ্ধ।
টিফিনের কৌটোটা খুললেই গন্ধ পায়, সবাই পায় না, তারা পায় না, পায় না, আমরা তো গন্ধ পাচ্ছি। খাবারগুলো দিয়ে নিচ্ছে, নিয়ে করতে লাগছে, সব বলবে তো।
এখানে কদিন এনে কিছু নেই, আপনি তো দেখতে পাচ্ছেন উনি তাহলে 13 বছর ধরে কি করছেন? আমাকে রাজ করে টাকাটা নিচ্ছেন, সে তো সবাই জানে। যাদের পেট ভরে ভরে দিচ্ছেন তারাই সব বলছে।
হ্যাঁ, পোকা আছে, কালো পোকা।
এখানে বলুন, আপনারা বলুন, আমি একা বললে হবে।
আমার আরেকটা কথা আছে, আমি সুপারভাইজারকে ফোন করেছিলাম, উনি আসতে চাইছেন না। উনি তাহলে কিসের জন্য সুপারভাইজার হয়েছেন? উনি হয়তো ভাবছেন যে আমি মার খাওয়ার ভয়ে আসছি না। তাহলে আমরা যদি এখানে আমরা শুধু পাবলিকরা বলি, পাবলিকরা যদি আমরা মার খাই, মানে মার দিই, তাহলে এটা কি ভালো হবে? এটা নিশ্চয়ই ভালো হবে না, আনলিগাল হবে। তাহলে উনি আসছেন না কেন? আমার সেটাই হচ্ছে কথা। উনি বলছেন যে বিডিওকে ফোন করুন, বিডিও সিউডিকে ফোন করবে, দিয়ে আমাকে ফোন করবে। কেন এটা কেন উনি কেন হয়েছেন তাহলে সুপারভাইজারটা? এই উনি এসছেন, এখন এসছেন, ওনার সাথে আমি কথা বলতে চাই। এবং মানে যারা এই খাবারটা খারাপ পাচ্ছে তারাও কথা বলুক, এটা প্রতিকার চাই আমি, হোক।
হ্যাঁ।
বলছি, অনেক অভিভাবকরা তো দাবি করছেন যে খারাপ চাল, গন্ধ চাল, পোকা চাল মাঝে মধ্যে রান্না হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। যখন ওয়েদার খারাপ হয় তখন তো চাল পরিষ্কার করতে পারি না। যখন রোদ হয় তখন তিরপল মিলে মাঠেতেই চাল রোদে দিয়ে দুজনে পোকা বেছে তারপরে চেলে রান্না করি।
আপনাদের এই তো এখানে তো দেখছি রান্নার কোনো জায়গার ব্যবস্থা নেই, বর্ষার সময় তো অসুবিধা হয়।
কোনো ব্যবস্থাই নেই না। হ্যাঁ, বর্ষার সময় লোকের বাড়িতে করে চাগিয়ে এখানকে আনা হয়, এনে বিলোনা হয়।
আপনার নাম?
আমার নাম শম্পা ঘোষ।
আরেকটা দিদি, এখানে তো অনেকে তো অভিযোগ করছে কি যে সময়ে না আসলে নাকি খাবার পেতে সমস্যা হয়, এই বিষয়টা কি?
এটা তো আমি বলতে পারবো না, এটা দিদিমণি ভালো করে বলতে পারবে।
খাবারটা তো একটা নির্দিষ্ট টাইম থাকবে, তার কারণ আনলিমিটেড 11টা পর্যন্ত তো হতে পারে না, না?
না, সেটা ওনারা তো বলছেন যে আপনারা নাকি সময়ে তো করেন না, একটা নির্দিষ্ট টাইম থাকে, কোনো কোনো জায়গাতে ধরুন 9টা, 9:30, 10টা একটা শিডিউল থাকে না, যে আমি 9:30 থেকে 10টার মধ্যে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, মোটামুটি ধরুন 10টা থেকে 10:30টার ভিতরে আমাদের খাবার সাফ করার কথা। কিন্তু আমাদের যদি এই রকম দেখতে পাচ্ছেন আপনি কতটা হাওয়াটা দিচ্ছে, ফিল করতে পারছেন, যদি না রান্না হয় তখন আমাদের দেরি হয়। আবার এক একদিন খুব সকাল করে হয়ে গেলে আমরা দিতে শুরু করি। আমরা চাই কি আমাদের এই খাবারটা পরিষেবাটা যেমন আমি সকলের কাছে পৌঁছতে পারি। উনি বলছেন এসে আমাকে বলছে আজকে 5 তোলার কথা আমাকে বলেছে, ওনার কাজটা কি উনি করুন, উনি 5 তুলে আজকে ড্রেনে ফেলে দিয়েছেন।
আচ্ছা, আমার এখানে লেখে আজকে ওই জন্য আমি 5টা নিয়ে ড্রেনে ফেলে দিয়েছি। যে 5 তুলা লাতা দিয়া জল ভরে রান্না করা। আমি যেদিন থেকে কাজে জয়েন হয়েছি সেদিন থেকে কেন আমাকে ফুটো বালতি দেওয়া হবে? সরকার থেকেই যদি ফুটো বালতি দিয়ে থাকে সেটা আমাকেই সুরাহ করতে হবে বা আমাকে দিদিমণিকেই করতে হবে। সেটা দিদিমণির বলা উচিত যে তুই যদি পারিস তোর বাড়ি থেকে একটা আনবি বালতি। বলছে সেটাও আমাদের লিগালি নেই, কিন্তু ফুটো বালতি দিয়েছে। আমাকে জলটা অনেক দূর থেকে আনা হয়, যখন আমাকে অনেক দূর থেকে জলটা আনতে হয় ফুটো বালতিটা জলটা সমস্তটা পড়ে যায়।
না সেটা আমি বলিনি।
আমি যখন বলি দিদিমণি এবার তো ভাতে জল দেবো, জল কোথায় পাবো, এইভাবে আমি কিভাবে ফুটো বালতি কাজ করবো, দুটো দিন কাজ করা যাবে না, তোকে কি সোনার বালতি এনে দিতে হবে নাকি? সোনার বালতি চাই, সোনার বালতি এখানে এখানে আসবে না, এখানে এইভাবেই কাজ করতে হবে, যদি কাজ করতে মন যায় করবি, না হলে কোথাও চলে যাবি।
যখন দিবে তবে তো আমরা আনবো।
আচ্ছা, সেটা আমি মেনে নিলাম। তারপরের দিনই আমি বাড়িতে গিয়ে বলেছি, আমি খুব বাড়িতে কেঁদেছিলাম যে এইভাবে আমি একটা কাজ পেয়েছি বলে সবসময় আমাকে হেনস্থা করবে। আর আদানি ঘরের ঝি, আদানি ঘরের ঝি মানে আমি আজও বুঝি না, সেটার একটু মানেটা দিদিমণিকে বুঝিয়ে দিতে বলবেন। আর বাড়িতে যেয়ে বলতেই আমার স্বামী ওনাকে ফোন করতেই উনি আমাকে এই কথাটাই বলেছেন যে তুই বাড়িতে গিয়ে এইসব কথা বলিস কেন, আমাকে এখানে সাসপেন্সে ভুগাচ্ছেন যে বাড়িতে কোনোদিন স্বামীকে বলবি না।
না
আমিও তো এখানে অনেক কিছু করি, আমি কি আমার স্বামীকে বলছি? সেখানে স্বামী কেন এখানে আসবে? আমি তো কাজটা একা পাইনি, তাদের অনুমতিতে কাজটা পেয়েছি, তাহলে আমি তাদেরকে এটা জানাবো না যে আমাকে ফুটো বালতি দিদিমণি দীর্ঘদিন জল আনতে দিচ্ছে।
আমি ওই কথাটা বলিনি, আমি বলেছি দেবু কেন ফোন করেছে, তুই তো আমাকে বলতে পারতিস না কি হয়েছে না হয়েছে, দেবু ওর কাছ থেকে শুনে ইয়ে হয়নি।
আমি কোনোদিনই এখানে কোনো অশান্তি করি না, আমি চুপচাপ কাজ করি, চলে যাই।
এটা কি প্রতিকার হওয়াটা উচিত? উনি তাহলে 13 বছর ধরে আছেন যে, উনি তাহলে কি করছেন? আপনি এই কদিন আগে কাউন্সিলর হয়েছেন মানছি, কিন্তু আপনারা তো এটা দেখাটা উচিত। উনি আদৌ কি অ্যালিগেশন এনেছিলেন? আপনি একটু বলুন, আমার এটা প্রতিকার চাই।
একটা ঘটনা হচ্ছে যে কোনো ঘটনা ঘটলে তার অভিযোগ যদি না পাওয়া যায়, অ্যাপ্রোপ্রিয়েট তার অভিযোগ না পাওয়া গেলে সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করাটা খুব কঠিন। আমি নিত্যদিনই এখানের মানুষ জানে, আমার ওয়ার্ডবাসী সবাই জানে, নিত্যদিনই আমি ওয়ার্ড ভিজিট করি, নিত্যদিন প্রতিদিন আছি, না হলেও আমি আমার অফিসেও থাকি। কিন্তু অভিযোগ আমার পর্যন্ত আসেনি। একটি অভিযোগ আমাকে মৌখিকভাবে করেছিলেন এই ম্যাডাম প্রিয়া দাস, যে পোকা চাল দেওয়া হচ্ছে। তৎক্ষণাৎ আমি কিন্তু সেই ব্যাপারে স্টেপ নিয়েছি। আমি সাথে সাথে আরও যারা যারা এখান থেকে খাবার পায়, সত্যহরি ঘোষ, সেই মতো মানুষকেও আমি ডেকেছি, জেনেছি পোকা চাল কি দেওয়া হয়। তারপরেও আমি দিদিমণিকে সেই দিনই আমার চেম্বারে, পৌরসভার চেম্বারে ডেকে তাকে আমি থ্রেট করেছি, এই ধরনের অভিযোগ মৌখিকভাবে এসেছে, যদি লিখিতভাবে আমার কাছে অভিযোগ আসে, যেটা আমি কিন্তু সেই নিয়ে আমার সুপারভাইজারের সাথেও আমি কথা বলেছি। ব্যাপারটা হচ্ছে এটা সুপারভিশন করার জন্য সুপারভাইজার নিয়োগ করা আছে সরকার থেকে।
সিডিপিও সাহেব আছেন, সুপারভিশন তাহলে ঠিক মতো হচ্ছে না, সুপারভাইজার তিনি তার ডিউটি ঠিক মতো করছেন না। আর একটা কথা হচ্ছে যে এখানকার মানুষ অত্যন্ত অবচেতন। এই পল্লীর প্রত্যেকটি মানুষকে আমি প্রতিদিন বলেছি, আজকেও সেই নিয়ে একটা মিটিং ডাকা আছে বিকেল 4টে। এই পল্লীর প্রত্যেকটি মানুষকে, এখানে আছে পল্লীর লোক, দেখুন সেখানে আইসিডিএস ম্যাটারটা, এই যে ম্যাটারটা প্রিয়া দাসের যে অভিযোগটা ভাইবালি করেছেন, সে অভিযোগের ভিত্তিতে আমি মিটিংটা ডেকেছি যে এখানকার মানুষকে আমি সচেতন করব, বারবার ধরে বলেছি। কারণ এই অভিযোগগুলো বারবার আসছে যে আপনারা দেখবেন যে বাচ্চাদের যেটা খাবার দেওয়া হয় সেই খাবারটা কোনো মতেই, সেই খাবারটা কিন্তু কোনো রকম ভাবেই সেই খাবারে কোনো কিছু থাকাটা বাঞ্ছনীয় নয়, সর্বনাশ হয়ে যাবে, একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে যাবে। কিন্তু মানুষ কিন্তু এখানকার আসছে, মানুষ কিন্তু এই পল্লীর বিশেষ করে তারা কিন্তু এখানকার অতটা সচেতন নয়, তারা এই ব্যাপারটাকে গ্রাহ্যই করেনি। দিদিমণি বারবার আমাকে বলেছেন যে এখানে রান্না করতে গিয়ে এখানে খুব অনেক রকম পান পিক ফেলে দেয়, এখানে বোতল পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি, সেগুলো আস্তে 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 সেগুলো দূরীভূত করা গেছে স্টেপ নিয়ে নিয়ে। এখন এই ব্যাপারে একটা কথা আমার বলা, আমি দিদিমণিকে সেই দিনে প্রিয়া দাসের কাছ থেকে একটা ভাইবালি অভিযোগ পেয়েছি, আর কোনোদিন আইসিডিএস সংক্রান্ত কোনো অভিযোগ আমার কাছে আসেনি। কারণ আমি নিত্যদিনই ওয়ার্ডে থাকি, এটা আপনারা জেনে নিন প্রত্যেকটি মানুষের কাছে। আজকেও আমি একটু আগেই ওয়ার্ড থেকে গেছি, একটু আগে গেছি, স্নান করেছি চলে এসেছি, আমি স্নান করেছি আমি চলে এসেছি। আজকে একটু আগেই আমি ওয়ার্ড থেকে গেলাম বাড়ি, স্নান করেছি কেটে। আমি সিডিওপিও সাহেবকেও জানিয়েছি, প্রিয়া দাসের অভিযোগটা আমি আমার চেয়ারম্যানকে জানিয়েছি। আর একটা কথা, এই যে এই কথাটা উঠলো যে এই যে মানে আচ্ছাদন নেই, একটা ছাদের নিচে রান্না করতে হচ্ছে, আমাদের পৌরসভার তরফ থেকে আমরা উদ্যোগ নিয়ে আমাদের ডিএমডিসি সুলক বাবু এসেছিলেন ভিজিট করতে এবং আমরা একটা মিটিং করেছিলাম, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমরা সমস্ত ওয়ার্ডে মোট 13টা 11টা ওয়ার্ড, আরো দুটো, মোট 13টা আইসিডিএস সেন্টার করার জন্য জায়গা নির্ধারণ করে তার যত রকম ক্রাইটেরিয়া আছে সব করে দেওয়া হয়েছে, সেইগুলো উঠেও গেছে আমাদের, সেটা ডিপার্টমেন্টে উঠেও গেছে, কলকাতাতে ডিপার্টমেন্টে আমরা খবর নিয়েছি, হয়তো এক মাসের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে। সেই দিকে বিকল্প ব্যবস্থা আমাদের এখানে আমি চেষ্টা করেছি, যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে যেটা আচ্ছাদনের মধ্যে, সেরকম কোনো বিকল্প ব্যবস্থা নেই। মানুষ যদি এখানকার সচেতন হতো তাহলে এইগুলো হতো না। আমি মনে করি এই বিশেষ করে এই পল্লীর তারা দিদিমণির ব্যাপারে আমার কাছে অভিযোগ, এই দিদিমণি যে অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন তিনি কিন্তু কোনোদিন করেননি, কোনোদিন আমার সাথে নিত্যদিনই দেখা হয় ওনার সাথে। আজকে যে মিডিয়ার খানে উনি অভিযোগগুলো করছেন, তাহলে কিন্তু আমরা স্টেপ নিতাম। আমাকে যদি উনি ভাই বলি বলতেন যে আমার সাথে মিসবিহেভ করছেন, আমাকে এরম ধরনের করছেন, অভিযোগ পেলে সাথে সাথে আমি স্টেপ নিতাম।
কিন্তু উনি তো যেটা বলছেন উনি তো একটা আতঙ্কে ছিলেন না?
আতঙ্কে থাকলেও আতঙ্কে থাকার কি আছে? উনি তো এখানকারই বাসিন্দা, আতঙ্কে থাকার তো কিছু নেই। উনি এখানকারই বাসিন্দা এবং উনি একজন মহিলা, উনিও মহিলা, তাকে তার মান সম্মান রক্ষা করার কর্তব্য দায়িত্ব আমাদের, যেহেতু জনপ্রতিনিধি আমি। তাহলে উনি যদি অভিযোগ করতেন, বলতেন, তাহলে কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই অভিযোগের নিষ্পত্তি করতাম, নিশ্চিতভাবে করতাম। এবং পিয়া দাসের অভিযোগের ভিত্তিতেই আমি সাথে সাথে স্টেপ নিয়েছি। সুপারভাইজারকে আমি ফোন করে বলেছি যে সুপারভিশনে আপনার গাফিলতি আছে। আমি সাথে সাথে চেয়ারম্যানকে জানিয়েছি। আমাদের একটু ব্যস্ততা, আমার ব্যস্ততা ছিল, আমাদের একবার দুয়ারে সরকার চলছে, দুয়ারে সরকার আজকেও আছে, সেই জন্য আমি আজকেই জিজ্ঞেস করুন এই পল্লীতে, এই আজকেই আমি এই পল্লীতে, যেহেতু পল্লীর মধ্যেই সেন্টারটা অবস্থিত, এই পল্লীবাসীর অনেকটা এখানে নির্ভর করছে, তাদের সচেতনতার এখানে নির্ভর করছে, তাদের মধ্যে এইগুলো দেখভাল করার দায়িত্ব অনেকটাই তাদের আছে। তারপর তো গোটা দেশবাসীর তো আছেই। কিন্তু
কিন্তু স্যার একটা বিষয় দিদিমণি যেটা দাবি করছেন, এখানে দীর্ঘদিন ধরে রান্না চালার ব্যাপার নেই, ব্যবস্থা নেই। এটা
রান্না চালা নেই এখানে নয়, আমি বলছি তো রান্না চালা নেই শুধু এখানে নয়, আমাদের 11টা এখানে তবু আছে। আমরা এখানে কমিউনিটি হলটা আমরা দিয়েছি, কমিউনিটি হলটা এখানে আছে, অন্যান্য জায়গায় আবার সেটাও নেই।
এটা কি তাহলে
খুব বাজেভাবে রান্না হচ্ছে।
এটা কি প্রশাসনের গাফিলতি?
এটা প্রশাসনে গেলে প্রশাসনের গাফিলতি হতে পারে, কিন্তু আমাদের, আমি বললাম স্ট্যাটাসটা, এখনকার যে স্ট্যাটাসটা আমি বলে দিলাম, আমাদের অলরেডি কিন্তু এটা হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই স্যাংশন অ্যাপ্রুভেল পেয়ে যাব এবং শুরু হবে মোট 13টা ICDS centre. কিন্তু সেই নিয়েও আমাদের দিদিমণিদের তরফ থেকে এই যে আজকে যে এই যে আচ্ছাদনের নিচে রান্না হচ্ছে, এই নিয়ে কিন্তু কোনো অবজেকশন সেরকম ভাবে জরুরিভাবে আসেনি, এটা নিয়ে কোনো রকম আসেনি। এবং সেটা হচ্ছে যে, এবং দিদিমণির যে আচরণ, অন্যান্য অ্যাসিস্ট্যান্ট দিদিমণির প্রতি যে বিরূপ আচরণ, সেটা কিন্তু কোনোদিনই আমার কাছে জানাননি, ভাই বেলিও জানাননি, তাহলে কিন্তু আজকে এই জিনিসটা ঘটতো না।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার চৌধুরী, আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ঠিক আছে।